তোমার মেয়ে খুব সুখী, থাকে দুধে ভাতে। আমার মেয়ে এতই দুঃখী, ভাতের হাঁড়ি চাটে। তোমার মেয়ে স্কুলে যায় দামি গাড়ি চেপে, আমার মেয়ে স্কুলে যায় ভাঙা সাইকেলেতে। তোমার মেয়ে মেয়ে তো নয় রাজকন্যা যেন, আমার মেয়ে এতই কালো, কালিমাখা ওই ভাতের হাঁড়ি যেন। তোমার মেয়ের আগে পিছে ঘোরে কত লোক, কারোর একটু নজর পড়লেই উপড়ে ফেলো চোখ। আমার মেয়ের শত ছিন্ন জামায় লজ্জা যায় না ঢাকা, এরই মাঝে ফুটে ওঠে যেন মানচিত্র আঁকা। ওই মানচিত্রের শত ছিন্নে নকশিকাঁথার গল্প, শত চেষ্টায় করে সেলাই গল্পের ওপর গল্প। সেই গল্পের তরে উকি ঝুঁকি মারে কত না কীট পতঙ্গ। তোমার মেয়ে বায়না করে লক্ষ টাকার জিনিস, আমার মেয়ে বায়না কেবল চুল বাঁধা আর ক্লিপ। তোমার মেয়ে এতই ভালো, থাকে অনেক দূরে, তিন বেলায় যে আহার করে বড় রেস্টুরেন্টে। আমার মেয়ে এতই দুঃখী, থাকে আমার কাছে, সারাদিনে এক বেলা তার আধ পেটা খাবার জোটে। তোমার মেয়ে তোমাকে ছাড়া দিব্যি থাকে ভালো, আমার মেয়ে আমাকে ছাড়া জগৎ যে তার কালো।